হ্যালো বন্ধুরা, Oyeshi's Fashion Vlog সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদেরকে দেখাবো ইন্টারলক মেশিন ছাড়া ব্লাউজের হাতা কিভাবে লাগাবেন। সিল্ক ব্লাউজে যদি ইন্টারলক সেলাই না দেওয়া হয় তাহলে কিন্তু সুতো ফেঁসে বেরিয়ে যায়, আর সেটা মোটে দেখতেও ভালো লাগে না, আর সব কাস্টমার পছন্দ করে না। তো যাদের সাধারণ মেশিন ছাড়া ইন্টারলক মেশিন নেই, তারা সাধারণ মেশিনে কিভাবে ইন্টারলক মেশিন ছাড়া ব্লাউজের হাতা লাগাবেন সেটা আমি আজকে আপনাদেরকে দেখিয়ে দেব। আমার চ্যানেলে ব্লাউজের ইন্টারলক মেশিন ছাড়া কিভাবে আপনারা ব্লাউজ সেলাই করবেন আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে আপনারা দেখে নেবেন। আমি ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো ইন্টারলক মেশিন ছাড়া আপনারা ব্লাউজের হাতা কিভাবে লাগাবেন। তো আমি যেভাবে দেখাবো আপনারা পুরো ভিডিওটি স্কিপ না করে দেখলে আপনারা খুব সহজেই শিখে যাবেন ইন্টারলক মেশিন ছাড়া ব্লাউজের হাতা লাগানো। তো চলুন তাহলে দেখে নিই ইন্টারলক মেশিন ছাড়া ব্লাউজের হাতা আপনারা কিভাবে লাগাবেন। আমি হাতাটিকে কেটে ফলস পাড় বসিয়ে হাতাটিকে কমপ্লিট করে রেখেছি। তো এইভাবে কমপ্লিট করে নিতে হবে। ব্লাউজও আমার প্রায় কমপ্লিট হয়ে গেছে, হাতা কমপ্লিট করে সাইড জয়েন্ট করব। তো এই হাতাটাকে আমি কিভাবে লাগাবো সেটা আমি আপনাদেরকে দেখাই। তো এই যে হাতার যেদিকে তালপাট আছে এটা হচ্ছে আমার সামন পাট, হাতার যেদিকে তালপাট কাটিং আছে এটা হচ্ছে আমার সামন পাট, আর এটা হচ্ছে আমার পেছন পাট। তো হাতাটিকে আমি এইভাবে রেখে প্রথমে আমি যেভাবে হাতা লাগানো হয় সেইভাবে আমি হাতাটিকে লাগিয়ে নেব। তো আপনারা যেভাবে হাতা লাগান সেভাবে ঠিক লাগিয়ে নেবেন। আমি যেভাবে হাতা লাগাই সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। প্রথমে আমি এইভাবে পিনগুলোকে লাগিয়ে নিব, তাহলে আমার টানা একদিক থেকে হাতা সেলাই করতে সুবিধা হবে, না হলে মাঝখান থেকে একদিকে করতে হবে আর তারপরে একদিকে হয়ে গেলে আর একদিকে করতে হবে। তো আমি টানা একদিক থেকে সেলাই করব বলে মেপে মেপে এই পিনগুলোকে প্রথমে লাগিয়ে নেব, এতে আমার সেলাই করতে সুবিধা হয়। তো আপনারা যেভাবে সেলাই করতে আপনাদের সুবিধা হয় হাতা লাগান সেভাবে প্রথমে হাতাটিকে লাগিয়ে নেবেন। এবারে আমি হাফ ইঞ্চি গ্যাপ রেখে প্রথমে হাতাটিকে সেলাই করে নেব। প্রথমে আমি হাতাটিকে জয়েন্ট করে নিয়েছি, অবশ্যই আপনারা দুবার করে সেলাই দিয়ে দেবেন। দেখুন আমার হাতা জয়েন্ট করা কমপ্লিট হয়ে গেছে। আপনারা যেভাবে হাতা জয়েন্ট করেন ঠিক সেভাবে আপনারা প্রথমে হাতাটিকে জয়েন্ট করে নেবেন। এরপরে আমি কি করব, একটা তেরছা পট্টি কেটে নেব। এই যে আমার লাইলিন কাপড় আছে, এই লাইলিন কাপড় থেকে আমি একটা তেরছা পট্টি কেটে নেব। তো এইভাবে আপনারা তেরছা পট্টি কেটে নেবেন। যদি একটা লম্বালম্বিভাবে হয়ে যায় ভালো কথা, না হলে আপনারা জয়েন্ট দিয়ে নেবেন। ঠিক দুটো পট্টিকে এইভাবে রেখে একটি সেলাই করে জয়েন্ট দিয়ে নেবেন। দেখুন জয়েন্ট দিয়ে নিয়েছি, এক্সট্রা কাপড়টিকে কেটে দিব।
এইভাবে আমার পট্টি জয়েন্ট দেওয়া হয়ে গেছে। এরপরে আমি কিভাবে লাগাবো, ঠিক যেভাবে পট্টি বসানো হয় এইভাবে আপনারা উল্টো দিকে বসিয়ে সেলাই করে দেবেন। এই দেখুন আমি সেলাই করে নিয়েছি। এবার কি করব, যেভাবে পট্টি বসানো হয় ঠিক এইভাবে একটা ফোল্ড দিয়ে এর উপরে আমি আর একটি সেলাই দিয়ে দিব। এই দেখুন দেখতে এমনটাই হয়েছে। তো আপনারা এইভাবে সেলাই করবেন, যতই সিল্ক কাপড় হোক না কেন সুতো কিন্তু খুলে বেরিয়ে যাবে না। এইভাবে করে এই দেখুন সোজা দিকে যেভাবে হাতা লাগানো আছে আপনারা ঘুরিয়ে এইভাবে ঘুরিয়ে আপনারা সাইড জয়েন্ট করে দেবেন। তো এইভাবে যে করছেন ভাবছেন উঁচু হয়ে যাবে বা বেশি কাপড় মোটা লাগবে, একদমই লাগবে না। আপনারা শুধু একবার করে দেখবেন, কোনো উঁচুও লাগবে না, মোটাও লাগবে না, একদম কিচ্ছু লাগবে না। আর আপনারা যদি এইভাবে সেলাই করে দেখেন সুতোও বেরোবে না। তো খুব সিল্কের কাপড় হলে কাস্টমার যদি বলে তাহলে কিন্তু আপনারা এইভাবে করে দেবেন, একদম মোটাও হবে না আর সুতোও বেরোবে না, একদম পুরো সেলাইটা পারফেক্ট হবে। এই দেখুন পরপর আমি দুটো হাতা এইভাবে লাগিয়ে নিব, লাগিয়ে নিয়ে আমি ব্লাউজের ফিনিশিং করে নেব। এই দেখুন ফ্রন্টের দিকে দেখুন। তো যাদের ইন্টারলক মেশিন নেই আপনারা এইভাবে করে দেখবেন। আর ব্লাউজের বাকি পার্টগুলো কীভাবে ইন্টারলক মেশিন ছাড়া করতে হয় আমার চ্যানেলে দেওয়া আছে, আমি লিঙ্কটা আপনাদেরকে দিয়ে দিব, চাইলে আপনারা দেখে নেবেন। আর এক রকম পদ্ধতিতেও করা যায়, সেটা হচ্ছে সোজা দিকে সেলাই দিয়ে উল্টো দিকে উল্টে দিতে হয়। আপনারা যদি দেখতে চান আমাকে কমেন্ট করে জানাবেন, আমি অবশ্যই দেখিয়ে দেবো। ভালো লাগলে একটা লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন হয়েছে। আজ তাহলে আসি, দেখা হবে পরের কোনো ভিডিওতে।